এই যে 500 টাকার নোট দেখতেছো না, এই 500 টাকার নোটে আমি আমার নাম আর ফোন নাম্বার লিখে এখান থেকে উড়িয়ে দিব। আর এই নোটটাই যদি তুমি খুঁজে বের করতে পারো তাহলে আমি ভাববো কি তুমি আমাকে অনেক বেশি ভালোবাসো, আর প্রকৃতিও আমাদেরকে মিলাতে চায়। আর তুমি যদি এই নোটটা খুঁজে না বের করতে পারো তাহলে ভাববো যে তুমি আমাকে কখনো ভালোই বাসোনি, আর প্রকৃতিও আমাদেরকে মিলাতে চায় না। এই যে টাকাতে আমার ফোন নাম্বার আর আমার নাম লেখা হয়ে গেছে, এখন আমি তোমার চোখটা বেঁধে দিব।
আরে কি করতেছো তুমি এসব?
টাকাটা আমি এখন উড়িয়ে দিব।
আরে না না, আমি দেখতাছি।
কি তুমি আমাকে দেখে লুকায় বেড়াচ্ছ কেন? ও আচ্ছা, লুকায় বেড়াচ্ছ তার মানে এই তুমি টাকাটা খুঁজে পাওনি তাই না? আমি ভাবছিলাম কি জানো, তুমি আমাকে অনেক বেশি ভালোবাসো আর টাকাটা তুমি খুঁজে পাবা। তুমি তো টাকাটা খুঁজেই পাওনি। থাক, তোমার না এত কষ্ট করে লুকায় লুকায় বেড়াইতে হবে না, আমি আর কখনো তোমার সামনে আসবো না।
আচ্ছা শোনো না, মানে আমি না টাকাটা পাইছিলাম, কিন্তু একটা সমস্যা হয়েছে।
টাকাটা পাইছো তাহলে আমার কি সমস্যা হবে?
মামা দাও না একটা, মানে সাদা ব্যঞ্জন দাও।
এই আপনি আবারও আসছেন? এর আগের 300 টাকা আপনার যে বাকি পড়ে রয়েছে আপনি এখনো দেন নাই। এর আগের টাকা পরিশোধ করার আগে আমি আপনার আর কিচ্ছু দেবো না, আপনি আগে টাকা দেন।